রাগৌর যে ওঠো শহীদি মন না নিয়ে বুকে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে কই মাহাদির সৈন্য রাগৌর যে ওঠো শহিদিতামান না নিয়ে বুকে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকাল রুখতে হবে দঞ্জাল আসবে মহাকাল রুখতে হবে দর্জাল স্যার এক হাতে থাকবে জান্ন এক হাতে থাকবে জান মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের মহান যার দিলে থাকে বেঈমান হবে না তো সে বেঈমান জার দিলে থাকে বেঈমান হবে না তো সে বেমান বলবে নিশ্চিত আসবেই মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কোষে সময় না আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কোষে এখনও তো সময় হল না মুমিনেরা হয়ে যাবে মাঝলু গেজোয় হিতে ভাঙবে ঘুম পদে পদে আসবে মুসিবাত চারিদিকে পড়বে পাপের ঘুম মুরুখর গরবে সমাজ উঠে যাবে লে বোলা আসছে কে আমত রুখতে মুসিবত হাতছে আজান বেলা अशे महकाल रुख हबै दाल महकाल रुख हबै दाल महकाल रुख हबै दालक